খেলাধুলা আর সংস্কৃতি একটি সমাজের প্রাণ, কিন্তু দীর্ঘদিন ধরে এই খাত অবহেলিত। খেলার মাঠ নেই, সুযোগ নেই প্রতিভা বিকাশের। ফলে তরুণরা হারিয়ে যাচ্ছে ভুল পথে। সুস্থ বিনোদন না থাকলে সমাজে অস্থিরতা বাড়ে। ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশ মানেই সুস্থ প্রজন্ম।
খেলাধুলায় আমাদেরকে অনেক পিছিয়ে রাখা হয়েছে। আমরা সোনাইমুড়ি চাটখিলে এমন কিছু প্লেস নির্ধারণ করতে চাই, যেখানে মাল্টিপারপাস ছোট্ট পরিসরে সব ধরনের খেলাধুলার আয়োজন করে এই প্রজন্মের জন্য এমন একটা ভবিষ্যৎ মননশীল সমাজ তৈরি করতে চাই। সোনাইমুড়ি চাটখিল হবে তরুণদের উৎস। আসুন, আপনার একটা ভোটই চেঞ্জ করতে পারে আমাদের এই সমাজ এবং তরুণ প্রজন্মের ভবিষ্যৎ।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় 70 বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile 01819670843.